গাইস, প্রথমে টিকটক ভিডিওটা হবে, তারপর ভিডিওর ফানি কমেন্টস পড়া হবে। Let's go.
तो चलिए शुरू करते हैं।
ভালোবাসা কানে ধরছি আর না, কষ্ট আমি পাইছি তুমি না।
Oh my God.
একেই বলে অরিজিনাল। একেই বলে উন্নতির লক্ষণ। বাহ, অসাধারণ পোস্ট। তুমি কালকেই আমার অফিসে দেখা করো।
মানুষ নাকি কথার প্রেমে পড়ে, আর আমি কথা কইলে খাইতে লাগে যাই।
तो चलिए शुरू करते हैं।
তোমার কথাই তো ওই কোয়ালিটি। এককারে হাসা কথা রে।
আমি বিশ্বাস করি না।
আমার স্বভাব।
এইটা কি কোনো কথা?
আপুটার মনে হয় অনেক কষ্ট, ভাইয়া আপুকে পম পম মেরে চলে গেছে। গানটা এত কষা কষা কেন?
জানি না।
ওনার নিঃশ্বাসগুলো বলতেছে ঠিক কতটা আঘাতপ্রাপ্ত উনি।
আরে
হ্যাঁ ভাই, আমি সেই মানুষ।
মুঝে মরনা মঞ্জুর হ্যায়, पर तुम्हें ভুল কে জিনা রে।
একদম জায়গা মতন চুমাদা দিমু, তুই যেটা দিতি এটা আমি দিমু। কিরে, তোর জামাইয়ের থেকে আমার চেহারা ভালো না? যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো।
Oh my God.
तो चलिए शुरू करते हैं।
এদেরকে বাংলা ভাষায় কি বলা হয়?
খান কি মাগি।
মনে হচ্ছে আমাকে প্রয়োজন। ওরে আমার কাছে পাঠা।
বলেন কি?
এটা চলবে?
রাবার দিয়ে তৈরি হলো টিউয়ার টায়ার, ভয় হলো গরম হলে ভাল্টু ছেড়ার, গিয়ার মারলেই চলে বলে হুশ থাকে না আর, স্টারিং ধরিয়া যখন চালাই ড্রাইভার, তেল মোবিল সব ফুরাই গেলে।
এটা কি ধরনের পাগলা?
तो चलिए शुरू करते हैं।
ওই আপুর কি বিয়ে হয়েছে নাকি?
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
সঠিক বলেছেন।
এই গাড়ির ড্রাইভার কে?
জানি না।
এমন একটা গাড়ি থাকলে আর কিছু লাগবে না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
পকেট অনুযায়ী টিপস কম।
সঠিক বলেছেন।
এটা কার বউ হতে পারে?
ও আমার বউ, ওকে আমার কাছে পাঠিয়ে দাও।
সঠিক বলেছেন।